আজকে ঈদের অনেক হেভি অফার, মাত্র তিন টাকায় মেকআপ বক্স।
হ্যাঁ। হুম। তিন টাকায়।
এই যে তিন টাকায় মেকআপ বক্স, পাঁচ টাকায় লিপস্টিক, এই যে ছ টাকায় লিপস্টিক, এই যে পাঁচ টাকায় লিপস্টিক, এই যে পাফ লিপস্টিক দশ টাকা, এই যে পনেরো টাকা লিপস্টিক,
হ্যাঁ। হ্যাঁ। পাঁচ টাকায় লিপস্টিক, ছ টাকায় লিপস্টিক, পাঁচ টাকায় লিপস্টিক, দশ টাকা। হুম হুম
এই যে লিকুইড লিপস্টিক তিরিশ টাকা।
Bumper offer.
হ্যাঁ নমস্কার।
নমস্কার দাদা, আবারও নতুন ভিডিও নিয়ে চলে আসলাম।
হ্যাঁ আজকে কিন্তু আমাদের স্পেশালি ভিডিওটা হবে কসমেটিক্সের।
হুম
কেন আমি প্রথম ভিডিওটাই বলে দিয়ে বলে দিয়েছিলাম যে আমাদের শপ তো এমনি ভিডিওর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের শপটা অনেক বড় আর একবারে কভার করা যায় না, তাই জন্য আমরা পার্ট ওয়াইজ ভিডিও করি।
হুম হুম একদম একদম একদম। হুম
इसीलिए आज हम लोग पार्ट वीडियो कर रहे हैं। तो आज स्पेशली हम लोग का जो वीडियो होगा सिर्फ कॉस्मेटिक्स का, ठीक है।
ওকে। হুম
তো আজকে লেট না করে আমরা শুধু মালের মধ্যে ফোকাস করব।
হুম
আর দোকানের নাম হচ্ছে ashad treders, স্ক্রিনে নম্বর আর দোকানের নাম দুটোই দেওয়া থাকবে, না বুঝতে পারলে আমাকে ফোন করে গাইডলাইন্স নিতে পারেন।
হুম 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 একদম।
তাহলে আমরা প্রথম স্টার্ট করি। এই যে এটা দেখেন, এটা আমাদের হচ্ছে মেকআপ বক্স।
হুম হ্যাঁ হ্যাঁ।
সামনে বিয়ের সিজন, ঈদের সিজন, তো মেকআপ টেকআপ তো লাগবেই।
হুম একদম একদম একদম।
Lipstick, nail polish, kajal, eyeliner, mascara, face powder, foundation, primer, fixer, eyeshadow, lip liner, eyebrow pencil, মানে অনেক কিছু একটা সেট আপ যা লাগে সব অ্যাভেলেবল আছে ashad treders।
হুম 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 একদম একদম। হুম হুম
আয়না, চিরুনি, নেল কাটার, ফলস নখ সবকিছু পাবেন।
হুম হুম
তাহলে আমরা প্রথম মেকআপ বক্স থেকে স্টার্ট করি। এটা মাত্র পঞ্চাশ টাকা।
হুম পঞ্চাশ টাকা থেকে।
হ্যাঁ প্রথমটা আজকে আরেকটা জিনিস বলে দিই যে ভিডিওটা ধরে থাকবেন।
হুম হুম হুম
আজকে ভিডিওর মধ্যে অনেকটা অফার আছে, কেন সামনে ঈদ আর বিয়ের সিজনের মধ্যে অনেকটা আমরা গিফট হ্যাম্পার দিচ্ছি, অফার প্রাইস দিচ্ছি।
হুম একদম। হুম ওকে। হুম
তাহলে স্টার্ট করি। এটা হচ্ছে পঞ্চাশ টাকা আর এইটা হচ্ছে সত্তর টাকা।
হুম সত্তর টাকা।
হ্যাঁ এরপরে আমাদের কাছে মেকআপ কিট প্রচুর আছে।
হুম হুম
এই যে এটা হচ্ছে বড়, ঠিক আছে, মিডিয়ামের মধ্যে আমাদের কাছে পঞ্চাশটা ডিজাইন, ওটাও আমি দেখানো, আপনি ক্যামেরাটা এদিকে করুন।
হুম হুম
আইশ্যাডোর আমাদের কাছে কালেকশন প্রচুর, আমি এক একটা খুলে খুলে দেখাতে পারবো না।
হুম একদম একদম।
স্টার্টিং হচ্ছে আপনার ষাট টাকা পঞ্চাশ টাকা থেকে।
হুম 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 হুম
দেখেন এইটাও আইশ্যাডো আছে, দেখেন এইটাও আইশ্যাডো আছে, দেখেন এইটাও লেখা আছে আইশ্যাডো, দেখেন এইদিকে লেখা আছে আপনার হাইলাইটার।
হুম হুম
আচ্ছা এরপরে এটাও দেখেন, এইটাও আপনার ব্লাশার আছে, আমি এইটা একটা খুলে দেখিয়ে দিচ্ছি। ছোট ব্লাশার আছে পঞ্চাশ টাকা থেকে, ওটাও আমি দেখাবো আপনাদেরকে, এটা নাকি দেখাবো না।
হুম হুম
এই যে এই ব্লাশারটা হচ্ছে, এগুলো দেখেন, এটা এটা আপনার চারটে কালার ব্লাশার আছে।
হুম
এর থেকেও ছোট ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা, পঁচাত্তর টাকার থেকে আই আপনার আইশ্যাডো।
হুম হুম
আচ্ছা এটাও আইশ্যাডো আছে, এই যে দেখেন, দেখেন এইটাও আপনার হাইলাইটার আছে, এই যে এটা সিঙ্গেল হাইলাইটার আছে, এটা গ্লিটার আইশ্যাডো আছে।
হুম হুম হুম
আচ্ছা এইদিকেও দেখেন আইশ্যাডোর কালেকশন প্রচুর, নিচনে দেখতে পারেন।
হুম একদম একদম
হ্যাঁ হাইলাইটার, আইশ্যাডো, মানে আমার কাছে আইশ্যাডোর মধ্যে মিনিমাম দুশোটা ভ্যারাইটিস, পঞ্চাশ টাকা থেকে নিয়ে দেড়শো দুশো টাকার মধ্যে দুশোটা আইটেম পাবেন।
একদম। হুম হুম
এরপরে আমরা লেট না করে আমরা এইদিকে ঘুরে আসবো।
হুম
আমাদের বিউটি ব্লেন্ডার আছে, দেখেন বিউটি ব্লেন্ডার আপনার স্টার্টিং দশ টাকা থেকে।
হুম হুম দশ টাকা থেকে।
হ্যাঁ এরপরে লিপস্টিকের রেঞ্জ প্রচুর, মানে লিপস্টিক দেখেন দু টাকা পাঁচ টাকায় কিছু পাওয়া যায় না, পরিষ্কার কথা।
হুম হুম একদম। হুম
দু টাকা পাঁচ টাকা আমি যা বলছি ওটা জাস্ট আমার গিফট হ্যাম্পার।
হুম।
আমাদের দোকানে কেনাকাটা করলে তার সঙ্গে কিছু না কিছু গিফট হ্যাম্পার দিই, কেন নতুন ভিজিট করছে তার তো কিছু আশা আছে।
হুম। একদম। একদম একদম।
হ্যাঁ, এরপরে আমাদের লিপস্টিকের প্রাইস হচ্ছে দশ টাকা।
হুম।
এই যে আচ্ছা, সব মালে আপনি এটা এটা একটা জিনিস খুব ভালো জিনিস দেখতে পারবেন।
হুম।
আমাদের মধ্যে দেখেন ম্যানুফ্যাকচারিং ডেট আর এক্সপায়ারি ডেট দু হাজার উনত্রিশে এক্সপায়ারি, এই তো পঁচিশে স্টার্ট হলো।
হুম। হ্যাঁ।
হ্যাঁ, এরপরে চব্বিশে তৈরি করা, মানে আট মাসের চব্বিশে তৈরি করা, পঁচিশে স্টার্ট হলো, মানে এখনো পাঁচ বছর একদম বিন্দাসে মাল বিক্রি করুন।
হুম। হুম। একদম। হুম।
এরপরে আমাদের দশ টাকা আছে, এইদিকে আছে পনেরো টাকা, বারো টাকা লিপ গ্লোস দশ টাকা, এটা বেবি লিপস দশ বারো টাকা। এরপরে এইদিকে তিরিশ টাকা, সাতাশ টাকা, পঁচিশ টাকা থেকে লিপস্টিক আছে।
হুম।
তার থেকে প্রফেশনাল লাগলে এইদিকে চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, ষাট।
হুম।
আমি একটু আগে বলেছিলাম ব্লাশার আমাদের কাছে ছোটর মধ্যেও আছে। এই যে ব্লাশার দেখেন, এটা এটা ব্লাশার লেখা আছে।
হুম হুম।
আবার এটাকে আপনাকে খুলে একবার দেখিয়ে দিই, কেন দেখলে বুঝতে পারবে কাস্টমার।
হুম। হুম।
এই যে চার পিসের ছোট ব্লাশার, দু পিসের সরি, ওটা চার পিসের ছিল, দাম মাত্র ষাট টাকা, ষাট টাকা, পঞ্চান্ন টাকা, এর মধ্যে অনেক ভ্যারাইটিস আছে।
হুম। হুম। ষাট টাকা। হুম।
হুম, এরপরে আমি আপনাদেরকে এমনি আইলাইনার দেখাবো, বাটি কাজল আছে, স্ট্রিক কাজল আছে, লিপ লাইনার আছে।
হুম। হুম।
আচ্ছা, two in one lip liner to কাজল এটাও আছে, আইব্রো পেন্সিল আছে।
হুম।
আচ্ছা, এরপরে আমি আপনাদেরকে ফাউন্ডেশনের মধ্যে আমাদের কাছে প্রচুর ভ্যারাইটিস।
হুম।
আচ্ছা, গ্রিন টি আমাদের কাছে আছে, এই যে aloe vera lip balm green tea মাত্র দশ টাকা।
হুম।
আচ্ছা, লিপ ক্রেজি আট টাকা।
হুম।
আচ্ছা, এরপরে সাত টাকা, সেভেন রুপিস, সব অরিজিনাল আছে, আমরা কোনো খারাপ মাল বিক্রি করি না।
হুম। হুম।
আচ্ছা, এরপরে আপনার পাফ লিপস্টিক পাবেন।
হুম।
পাফ লিপস্টিকটার মধ্যে আমাদের কাছে প্রচুর ভ্যারাইটি, ম্যাট লিপস্টিক এইদিকে দেখে নিন।
হুম।
এইদিকে হচ্ছে আপনার আইলাইনার মাস্কারা, দেখেন সব লেখা আছে।
হুম।
এটা জিএস সেভেন এর মাল।
হুম।
এই আইলাইনার মাস্কারাটা দাম পঞ্চাশ টাকা থেকে স্টার্ট আছে।
হুম।
আমাদের কাছে আইলাইনার দশ টাকা থেকেও শুরু আছে, দশ টাকা থেকে নিয়ে ষাট, সত্তর, আশি অব্দি আপনি পেয়ে যাবেন।
হুম। হুম।
যত ভালো নিবেন তত কোয়ালিটি ভালো পাবেন, যত কম দামে নিবেন তার কোয়ালিটি ঠিক না, একদম পরিষ্কার কথা।
হুম। হুম। একদম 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 একদম।
এরপরে আমাদের কাছে লিপস্টিক এইটা আছে দেখেন, মাত্র পনেরো টাকা।
হুম। পনেরো টাকা।
হ্যাঁ, এইটা আছে হচ্ছে আপনার বারো টাকা।
হুম।
এই যে এটা দেখেন।
হুম।
আচ্ছা, এইটা হচ্ছে আপনার দেখেন এই যে পনেরো টাকা।
হুম।
আচ্ছা, এরপরে লিকুইড লিপস্টিকের মধ্যে আমাদের কাছে প্রচুর ভ্যারাইটিস।
হুম।
এই যে এইটা দেখেন, এটার দাম হচ্ছে আপনার মাত্র তেত্রিশ টাকা, থার্টি থ্রি। আচ্ছা, তিরিশ টাকা, সাতাশ টাকা, পঁচিশ টাকার মধ্যে প্রচুর ভ্যারাইটিস আছে আমাদের কাছে।
তেত্রিশ টাকা। হুম। হুম।
আমাদের কাছে লিপস্টিকের শেষ নেই, কথা বুঝলেন তো? এই যে দেখেন, এরপরে আমি আপনাদেরকে একটু প্রফেশনাল মধ্যে লিকুইড লিপস্টিক লাগলে ওটাও আছে।
হুম। হুম।
আচ্ছা, এইদিকে চলে আসুন, এটাও একটা মাস্কারা আছে, পার্সোনির আইলাইনার মাস্কারা পেয়ে যাবেন, পার্সোনির স্টিক কাজল পেয়ে যাবেন, পার্সোনি বাটি কাজল পেয়ে যাবেন, পার্সোনির আপনি নেল পলিশ পেয়ে যাবেন।
হুম। হুম।
প্রত্যেক নেল পলিশ আমাদের কাছে মাত্র তিন টাকা থেকে নিয়ে মানে পনেরো টাকা অবধি যদি দেখবেন তো আমি পঞ্চাশটা ভ্যারাইটিস দিতে পারি।
হুম
এই যে পার্সনির কথা বললাম, এই যে সামনে ডিসপ্লে করা আছে, পার্সনির মধ্যে আমাদের কাছে আটটা দশটা ভ্যারাইটিস।
হুম
এর থেকে কমা পাঁচ টাকা দামের নেল পলিশ, এর থেকে কমা আছে তিন টাকা, তার থেকে দশ টাকা, বারো টাকা, পনেরো টাকা, অনেক মাল।
হুম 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 হুম
যদি সারা রাত দেখাই মাল শেষ হবে না।
একদম।
এরপরে আমি আপনাদেরকে এইসব দেখাবো, এই যে দেখেন তিরিশ টাকা মাত্র।
হুম
আচ্ছা, এরপরে আমি আপনাদেরকে এইসব স্টিক লিপস্টিকের মধ্যে দেখাবো, এই যে দেখেন, এই যে সব তিরিশ টাকা, তেত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, এই যে দেখেন পঁচিশ টাকা, অনেক ভ্যারাইটিস।
হুম
এই যে স্টক দেখছেন, ভর্তি ভর্তি স্টক।
Huge stock.
হ্যাঁ, যত খুঁজবেন তত পাবেন।
হুম হুম
এটা নাকি আমি আজকে দেখাচ্ছি আবার কালকে দিতে পারবো না, অনেক মাল দিতে পারি।
হুম একদম।
এই যে দেখেন। আচ্ছা, এরপরে আমাদের কাছে স্টিক কাজল পেয়ে যাবেন, পার্সনিরও পাবেন, এডিএস এরও পাবেন, মিস এডিএস এর পাবেন, জিএস সেভেন এর পাবেন, ঠিক আছে, ভ্যারাইটিস প্রচুর পাবেন।
হুম হুম হুম
এরকম আপনি লিপ গ্লোস পেয়ে যাবেন, এই যে দেখেন, এই যে।
হুম হুম
আচ্ছা, এইটা এই দামের, এটা বারো টাকা দামের লিপস্টিক পাবেন।
হুম
আচ্ছা, four in one, two in one liquid লিপস্টিকও পাবেন, একদিকে লিকুইড একদিকে লিপস্টিক, এটাও পেয়ে যাবেন। এইদিকে দেখেন লিপস্টিকের মধ্যে অনেক ভ্যারাইটিস, ভ্যারাইটিস প্রচুর।
ওয়াও।
হ্যাঁ, আবার আপনাকে আর একটা মাল দেখাচ্ছি, এই যে দেখেন এমজি গ্লোবালের মাল দেখুন, খুব ভালো মাল, মাত্র পঁচিশ টাকা।
হুম
আচ্ছা, এরপরে আপনাকে এটা দেখুন, এটাও ম্যাট, একদম এমজির মাল আছে, ম্যাটমির দাম হচ্ছে এটা আপনার তিরিশ টাকা।
হুম
মালটা দেখিয়ে দিই একবার,
হুম
লিপস্টিকের শেষ নেই দাদা। এই যে দেখেন মাত্র তিরিশ টাকা। আমাদের ashad treders অফার আছে ঈদের মধ্যে, যাদের দশ হাজার টাকা বিল হবে তাদেরকে ছোট মেকআপ বক্স ছ পিস ফ্রি।
ওকে।
হ্যাঁ, আর যাদের কুড়ি হাজার টাকা বিল হবে তাদেরকে বারো পিস ফ্রি।
ওকে।
যাদের লাখ টাকা বিল হবে তাদেরকে পঞ্চাশ পিস ফ্রি। আমাদের কাছে বিউটি ব্লেন্ডার আছে, চোখের পাতা আছে, আইল্যাশেস আছে, নেল গাম আছে, আচ্ছা হাইলাইটার আছে, স্প্রে ফাউন্ডেশন আছে, প্রাইমার, ফিক্সার সবকিছু পাবেন।
হুম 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 সব কিছু পাওয়া যাবে।
একটা আলাদা আলাদা ভিডিও করার মানেটা কি হলো कि एक जगह पे आपको ऑल आइटम ही मिल रहा है, लेकिन बहुत बड़ा शॉप है ये।
হুম একদম।
आपको इसके ऊपर थर्ड फ्लोर तक का शॉप है।
হুম
इसके ऊपर हम लोग का हेयर एसेसरीज का भी होगा।
হুম
नेक्स्ट वीडियो में आप लोग को हेयर एसेसरीज दिखाया जाएगा।
হুম।
Thank you, धन्यवाद।